সচেতন সুসংগঠন এবং স্বেচ্ছায় গণতন্ত্র রক্ষা কবচ এ স্লোগানকে সামনে রেখে সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক উত্তরণ শীর্ষক নাগরিক ভাবনা বিষয়ক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে পিরোজপুর প্রেস ক্লাব মিলনায়তনে গোলটেবিল সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শুরুর পূর্বে গত একুশ নভেম্বর ভূমিকম্পে নিহত আহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। সুজন সুশাসনের জন্য নাগরিকের আয়োজনে অনুষ্ঠিত এ সভায় গণতন্ত্র শক্তিশালীকরণ, সুষ্ঠু নির্বাচন এবং নাগরিক সচেতনতা বৃদ্ধির বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। সুজন জেলা কমিটির সভাপতি মনিরুজ্জামান নাসিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অধ্যাপক শাহ আলম শেখের সঞ্চালনায় মূল আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সুজনের আঞ্চলিক সমন্বয়কারী মাসুদুর রহমান রঞ্জু। এছাড়া উপস্থিত ছিলেন সুজনের সাবেক সভাপতি অধ্যাপক সাইদুর রহমান, অধ্যক্ষ সহদেব চন্দ্র পাল, বীর মুক্তিযোদ্ধা এম এ রব্বানী ফিরোজ সহ সদর উপজেলা সহ জেলার বিভিন্ন উপজেলা থেকে সমাজের সচেতন নাগরিকবৃন্দ। আলোচনায় অংশ নেন আফতাবউদ্দিন কলেজের গভর্নিং বডির সভাপতি সাইদুল ইসলাম কিসমত, গ্রিন ফোর্সের জেলা সভাপতি মাইনুল আহসান মুন্না, ডক্টর আবদুল্লাহিল মাহমুদ, খালেদা আক্তার হেনা, জহিরুল হক টিটু, সাংবাদিক জালিস মাহমুদ প্রমুখ। এ সময় গোলটেবিল বৈঠকে বক্তারা নাগরিক অংশগ্রহণ বাড়ানোর উপর বিশেষ গুরুত্ব আরোপ করে বলেন, শুধু রাজনৈতিক দলের উপর ভরসা না রেখে একজন সচেতন ভোটার হিসেবে স্বাধীন ও নিরপেক্ষ সিদ্ধান্ত গ্রহণই গণতন্ত্রকে শক্তিশালী করতে পারে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.